আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় দেশবাসী বন্ধুরা, আজকে এমন এক বাবা আমার কাছে আছে যে স্পেশালি দেশের বাইরে থেকে শুধু আমার উদ্দেশ্যে বাংলাদেশে চলে এসেছে এবং সরাসরি আমার গুলশান অফিসে সে হাজির হয়েছে তার ছেলেকে নিয়ে। তার পুরা ফ্যামিলি কুফুরিতে আক্রান্ত এবং সে নিজেও দীর্ঘদিন ধরে কুফুরিতে আক্রান্ত। তার মুখ থেকে তার জীবনের রিয়াল গল্প আমরা শুনব, কিভাবে তার সাথে কবিরাজরা প্রতারণা করে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে। অবশেষে উনি আমার কাছে কি সাজেশন পেলো, আমার এনভায়রনমেন্ট কেমন দেখলো, আমাদের অফিসে এসে তার কেমন লাগলো, সে আমাদের ঠিকানাটা কিভাবে পাইলো, কিভাবে তা প্রথমে সে প্রতারণার শিকার হয়েছে, এরপরে আমার নাম্বার খুঁজে খুঁজে সে আমার কাছে এসেছে এবং সে এই রিসেন্ট এক কবিরাজকে 1.5 লক্ষ টাকা দিয়েছে, সে কথাও উনি উল্লেখ করবে। বাবা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। গুরু
বাবা, যা যা ঘটনা আপনার দেশবাসীর উদ্দেশ্যে বলেন, আপনার কথার উপরে অনেক প্রবাসী ভাইরা
জি
আমার উপরে প্রভাবিত হবে এবং সঠিক জায়গাতে আসতে পারবে, রাইট?
জি জি, আমি মানে 7 বছর থেকে আগে এগুলো বিশ্বাস করতাম না। 7 বছর থেকে আমার সংসারে অশান্তি অশান্তি, খালি পিছের দিকে, আর অসুস্থ, আমার পুরা ফ্যামিলি অসুস্থ। আমি এগুলো বিশ্বাস না করি পরবর্তী ছোটোখাটো যে কবিরাজ যাইতে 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 বড়োর দিকে বাংলাদেশে এমন কোনো কবিরাজ বাদ রাখি নেই। সরোয়ার হইতে নাম করা, তারপরে দিনের বাদশার নাম সরোয়ার জানেন, ভালো ভালো আমি অনলাইনে অনেক, কিন্তু কোনো কাজে আসে নাই। 2 দিন 4 দিন এগুলা, এরপর আবার অশান্তি। নিজে এগুলা করতে করতে আজ 7 বছর লক্ষ লক্ষ টাকা মানে শেষ করিয়ে লেছি। এখন আমি যে আসবো আপনার কাছে, কিভাবে আমি এগুলো পাইছি, আমি এই টিকটকের মাধ্যমে আপনার যে চ্যানেলটার নাম অনন্যা চ্যানেল, ওইটা দেখে আমি ইউটিউবে ঢুকছি। ইউটিউব দেখে সাবস্ক্রাইব করার পরে মানে একটা একটা video দেখে আমি আমার বিশ্বাস হয়েছে না, আমি ওইখানে গেলে আমার হুজুরের আমার মনে হয় আমার কাজটা সফল করতে পারব।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
হ্যাঁ, এই বলি আমি এই যে লাস্টে আমার বেতনটা নিয়ে আমি আপনার কাছে আইছি সরাসরি।
একদম সরাসরি চলে আসলেন দেশের বাইরে থেকে।
হ্যাঁ, দেশের বাইরে সৌদি আরবে।
কোথায় থাকতেন আপনি?
হ্যাঁ, আমার খালি নিয়ত আছে
আচ্ছা আচ্ছা। আমার কাছে খুবই গর্বের বিষয় যে আপনি আমার জন্যেই বিদেশ থেকে চলে আসছেন এত টাকা খরচ করে।
যে
ইনশাল্লাহ আমরা আপনার এই কাজ করে দিব, ঠিক আছে? বলেন বাবা, বলেন।
আমি শুধু কত বাধা অতিক্রম করে আইছি। আজকে আইছি 13 দিন। আমি ঈদ কবে শেষ হইব কবে আসবো কিন্তু পারি নাই, অসুস্থ করে লেছে আমারে।
হুম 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 হুম
আমি অসুস্থ নিয়ে এখনো আমার অসুস্থ ভিতরে, তারপরও আমি অন্য এক কাজের বাহানা দিয়ে ফোন দিয়ে এখানে আমি হাজির হয়েছি।
জি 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 জি।
বলছি যে বাবার সাথে আমি দেখা করি যে কাজ কাজ শুরু করে তারপরে যাব এখান থেকে।
আল্লাহ করুক।
বাকিটা আল্লাহর ইচ্ছা, আপনার উসুল্লা যদি আপনি আমার এগুলা সমাধানটা করিয়া দেন, হ্যাঁ, আর কিছু আমি চাই না, বাস এতটুকু আপনার দয়ায়।
আল্লাহু আকবার। ইনশাআল্লাহ,
হ্যাঁ
ইনশাআল্লাহ। দয়া নয়, এটা আমার কাজ, এটা ঠিক আছে, এটা আমার কাজ।
জি জি, বাস এইটাই আমার শেষ চিকিৎসা মনে করি আমি এখানে আইছি।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
হুম
এই আমি সবাইকে বলি, যদি আপনার পিঠ ওয়ালে ঠেকে যায়, একবারে শেষ চিকিৎসা মনে করে আমার কাছে আসবেন। আমার কাছে যেসব রোগী আসে, আপনি আসার পরে এখানে কতগুলো রোগী আসলো, তারা কতটা সুস্থ হয়ে আপনি নিজের চোখে দেখলেন?
জি, দেখি, আমি সব video দেখি, এখানে আমি দেখছি দেখছি।
দেখলেন তাদের নিজের চোখে দেখলেন তো আপনি? দেখলেন না? সব মালিকের ইচ্ছা, ঠিক আছে, করবে তো সব উনি, তাই না?
জি, সব সব উপরওয়ালা চেষ্টা করবেন।
আমরাও চেষ্টা করার, ঠিক আছে, আমরা চেষ্টা করব এবং ইনশাআল্লাহ সফল হব, ঠিক আছে।
জি ইনশাল্লাহ।
বাবার সামনে আসেন, ওনার এই এটা আমরা বের করব ওনার ভিতর থেকে। আমরা সব রেডি করে ফেলছি, আপনার নাম নিচ্ছি, আপনার বাবার নাম নিচ্ছি, আপনার মার নাম নিচ্ছি, ঠিক আছে।
জি
এরপর আপনার ভিতরে যে কুফরিটা করা ছিল সেটা আমরা এখন টোটালি বের করে আনবো, ঠিক আছে বাবা?
জি জি,
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাবা, এই দুধটা মুখের মধ্যে নিয়ে কুলি করবেন, কুলি করে এর মধ্যে ফেলবেন, ঠিক আছে?
খাওয়া যাবে।
অল্প একটু খেয়ে নেন, অল্প একটু খেয়ে নেন আপনি, এর মধ্যে ফেলবেন। সমস্যা নেই, পড়ুক, ব্যাস হয়ে গেছে, রাখেন, রেখে দেন, এই জায়গাতে রাখেন, যেন দর্শকরা দেখতে পায় যে আপনার ভিতরে কি ছিল। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, সকলে আমার এই বাবার জন্য দোয়া করবেন, কারণ হচ্ছে বেচারি অনেক কষ্ট করে সৌদি আরব থেকে স্পেশালি তার চিকিৎসার জন্য বাংলাদেশে চলে এসেছে। কারণ হচ্ছে তার পরিবার একদমই অসুস্থ হয়ে পড়েছিল। একটু দেখেন আপনার ভিতরে কি ছিল, খেয়াল করছেন?
হ্যাঁ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাবা এটা বন্ধ করেন। বন্ধুরা, আজকের মতো এখানে আমার বাবার জন্য সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।